আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আজকে sobji khichri এবং ইলিশ মাছ ভাজা করব। তো এই জন্য দেখুন আমি ইলিশ মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, এরপর এটাকে কেটে নেব। তো আমার কাটা হয়ে গিয়েছে, এখন আমি চলে আসলাম খিচুড়ি রান্না করতে। তো একটা পাত্র গরম করে এর মধ্যে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং এর মধ্যে আমি দারুচিনি, এলাচ এবং লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম। এরপর এটাকে হালকা করে ভেজে নিব। তো পেঁয়াজের কালারটা দেখুন একটু বাদামি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প একটু আদা বাটা এবং রসুন বাটা দিয়ে একটু পানি দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। এরপর একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে লবণ, হলুদ, অল্প একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিব। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিব। দেখুন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ডালগুলো দিয়ে দিলাম। ডালটাকে একটু কষিয়ে এর মধ্যে আমি একে একে সব সবজি দিয়ে দিব। আমি এখানে সবজি নিয়েছি ফুলকপি, আলু, শিম, গাজর, মিষ্টি কুমড়া। তো দেখুন আমি সবজিগুলো একটু কষিয়ে আমি এর মধ্যে চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে দিলাম। তো একটু আমি এটা কষিয়ে নিব, তারপরে আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিব। তো আমার গরম পানি দেওয়া হয়ে গেলে আমি ভালো করে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন পানিটা আমার অনেকটা শুকিয়ে এসেছে। এরপর আমি এটাকে একটু নেড়ে দিলাম, তারপর দিয়ে দিলাম মটরশুঁটি। তো আমি এর মধ্যে আবার টমেটোও দিয়েছিলাম। এরপর অল্প একটু ঘি দিয়ে আমি খিচুড়িটাকে দমে রেখে দেব।
আমি মাঝে এক দুইবার নেড়ে দিয়েছিলাম। তো আমি খিচুড়িটা এরকমই রাখবো। এরপর আমি ইলিশ মাছগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল নিয়েছি। এরপর একে একে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। আমি ইলিশ মাছের সাথে বেগুন ভাজি করব, তো আমি একই সাথে দিয়ে দিয়েছি, একসাথে হয়ে যাবে। তো দেখুন আমি এই পিঠ ওই পিঠ করে আমি ইলিশ মাছ এবং বেগুনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি খিচুড়িটাও পরিবেশন করে নিয়েছি, এখন সকালের নাস্তা করে নিব। তারপর দুপুরে রান্না করতে চলে আসলাম। এর ফাঁকে আমি ঘর গুছানো থেকে শুরু করে আরও যাবতীয় যে কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছি। তো আজকে আবার আমাদের গ্যাস ছিল না, এজন্য আমি কারেন্টের চুলায় রান্না করছি। তো আমি এখানে রুই মাছ দিয়ে বেগুন রান্না করব, এই জন্য দেখুন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো আমরা মাছ একটু কম ভাজা খাই, তো আমি একটু অল্প করে ভেজে এগুলোকে উল্টে দিলাম। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকেও তুলে নিব। আলহামদুলিল্লাহ, কালকে যেহেতু রোজা, তো এজন্য আজকে একটু কম, দুপুরে কম রান্না করছি, যেহেতু আবার রাত্রে সেহরির জন্য আবার রান্না করতে হবে। এই রমজান মাসে আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, আমরা যেন সিয়াম পালন করতে পারি এবং বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতে পারি। তো মাছগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে আদা রসুন দিয়ে দিলাম। এরপর একে একে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো মশলা যে কোনো তরকারির ক্ষেত্রে মশলাটা যত কষানো হবে তরকারির টেস্টটা আরও বেড়ে যাবে। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলা কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এর মধ্যে বেগুন, কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব। আমরা যারা বাইরে থাকি তাদের তো সমস্যার শেষ নেই। তো এর মধ্যে কমন একটা সমস্যা, সেটা হচ্ছে গ্যাসের সমস্যা। আর শীতকাল হলে তো কথাই নেই, শীতকালে তো প্রচণ্ড গ্যাসের সমস্যা করে। মাঝে মাঝে তো বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে খেতে হয়। আর আমাদের একটু বেশি সমস্যা, কারণ আমি যখন সুযোগ পাই রান্না করার তখন দেখি গ্যাস থাকে না, আবার যখন আমার ছেলে আমার সাথে থাকে তখন আবার গ্যাস থাকে। সব মিলিয়ে আমাদের মাঝে মাঝে অনেক সমস্যা হয়। তো সব মিলিয়ে আমাদের এভাবেই জীবন কাটাতে হয়। সংসার একটা অভ্যাস যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে, একে অপরকে সহ্য করতে করতে, কথা বলতে বলতে এ অভ্যাসটা গড়ে ওঠে। ঠিক তেমনই আমরা সংসারে বাইরে থাকতে থাকতে আমাদের এ অভ্যাসগুলো গড়ে উঠেছে। এখন আমরা যে কোনো পরিস্থিতিতেই মানিয়ে চলতে পারি। তো দেখুন, কথা বলার ফাঁকে ফাঁকে আমার বেগুনগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। তো আমার তরকারিটা ফুটে গিয়েছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। একে একে আমি সবগুলোই মাছ দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিলে যে কোনো তরকারির স্বাদটাই যেন দ্বিগুণ হয়ে যায়। আর শীতকালীন সবজিতে মনে হয় যে টমেটো না দিলে যেন তরকারির স্বাদই আসে না। শীতকালীন সবজির যে একটা স্বাদ, সেটা টমেটোই বয়ে নিয়ে আসে আমার কাছে মনে হয়। তো দেখুন, বেগুনগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও অনেকটা কমে এসেছে। এখন আমি এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর আমি একটু আলতো করে নেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আমি একটু জাল করে আমি রান্নাটা নামিয়ে নিব। তো আমার তরকারি হয়ে গিয়েছে। এখন যে চুলায় রান্না করলাম আমি চুলাটাকে পরিষ্কার করে নিব। আমি গ্লাস ক্লিনার দিয়ে আমি চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছি। যে কোনো কাজ সাথে সাথে করলে কাজের প্রতি একটা আগ্রহ থাকে এবং যদি আমরা মনে করি যে এই কাজটা আমি একটু পরে করব, তাহলে সেই কাজের প্রতি আর আগ্রহ থাকে না এবং মাঝে মাঝে করতেও ইচ্ছে করে না। তো আমি সব সময় চেষ্টা করি যখনকার কাজ তখনই করে ফেলা।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে গেছিলাম। তো দেখেন তো এই জায়গাটা আপনারা কেউ চিনতে পারেন কি না, যারা ঢাকায় থাকেন তারা হয়তো চিনতে পারবেন। এটা হচ্ছে খিলগাঁও ফ্লাইওভার। আমি যখন ভিডিওটা করি তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, এজন্য অন্ধকার আসছে। দেখুন যে লাইটগুলো আছে সেগুলো জ্বলে গিয়েছে। তো আমরা গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে বাইরে এবং একটু কেনাকাটাও করে নিয়ে আসছি। তো আমি এখানে সেমাই কিনেছি, লাচ্চা সেমাই কিনেছি এবং খিল সেমাইটা কিনেছি, আর নিয়েছি একটা হালিম, আর নিয়েছি চিনি। আর আরেকটা জিনিস কিনেছিলাম, সেটা হচ্ছে এই যে নুসনি। আমার নুসনিটা ময়লা হয়ে গিয়েছে, তো পরিষ্কার করতে আর ইচ্ছে করছে না, তো ভাবলাম যে কিনেই ফেলি, তো সেটা নিয়েছি। আর এই যে একটা হুইক্স এবং একটা চালনি নিয়েছি, আর নিয়েছি খেজুর, আর নিয়েছি রুহ আফজা শরবতের জন্য। তো এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।